আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nils Job Study-তে আপনাদেরকে স্বাগতম। এ পর্বে আমরা বাংলা বিষয়ে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, লালসালু উপন্যাসের লেখক কে? তো লালসালু উপন্যাসের সঙ্গে আমরা সবাই পরিচিত। আমাদের উত্তরটি হবে লালসালু উপন্যাসের লেখক সৈয়দ ওয়ালীউল্লাহ। আমরা ছবিতে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন সৈয়দ ওয়ালীউল্লাহ। তো লালসালু উপন্যাসের লেখক সম্বন্ধে প্রশ্ন পরীক্ষায় এসেছিল। এখন আমরা লালসালু উপন্যাস সম্বন্ধে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানব। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, লালসালু উপন্যাসটির মূল ভাব কি, মানে উপন্যাসটি কিসের প্রেক্ষাপটে রচিত হয়েছিল? এর উত্তর হচ্ছে, যুগ যুগ ধরে প্রচলিত কুসংস্কার, অন্ধবিশ্বাস ও ধর্মীয় ভীতি এই উপন্যাসের মূল উপজীব্য বিষয়। মজিদ নামে এক স্বার্থান্বেষী ভণ্ড ধর্ম ব্যবসায়ীকে কেন্দ্র করেই এই উপন্যাসের কাহিনী গড়ে উঠেছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই উপন্যাসটি ধর্মীয় কুসংস্কার সম্বন্ধিত একটি সচেতনতামূলক উপন্যাস হতে পারে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, লালসালু উপন্যাসটি কত সালে কোথা থেকে প্রকাশিত হয়? এর উত্তর হচ্ছে, লালসালু উপন্যাসটি 1948 সালে কলকাতা থেকে প্রকাশিত হয়। অনেক আগের উপন্যাস। ভারতবর্ষ ভাগ হয়েছিল 1947 সালে, ভারত এবং পাকিস্তান। তার এক বছর পরেই এই 1948 সালে এই উপন্যাসটি প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন, লালসালু উপন্যাসটি কে কত সালে এবং কি নামে ফরাসি ভাষায় অনুবাদ করেন? উপন্যাসটি যে শুধু বাংলা ভাষায় অনুবাদ প্রকাশিত হয়েছিল এমনটা নয়, আরো দুটো ভাষায় প্রকাশিত হয়েছিল। একটা হচ্ছে ফরাসি ভাষায় এবং আরেকটা হচ্ছে ইংরেজি ভাষায়। তো আমরা এখন ফরাসি ভাষায় অনুবাদকের সম্পর্কে জানব। উত্তরে আমরা বলবো, উপন্যাসটি লেখকের পত্নী অ্যান মেরি 1961 সালে ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন। আমরা ছবিতে যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন লেখকের পত্নী এবং ইনি বাঙালি ছিলেন না, ইনি ছিলেন ফরাসি নাগরিক। আর প্রশ্নের আরেকটা অংশ হচ্ছে, ফরাসি ভাষায় উপন্যাসটির নাম কি ছিল? এটা হচ্ছে ফরাসি ভাষায় উপন্যাসটির নাম ছিল ল অরবরে সামস মায়েমে, ল অরবরে সামস মায়েমে। তো এবার হচ্ছে আমরা ইংরেজি ভাষা সম্বন্ধে জানব। যে প্রশ্নটি হচ্ছে, লালসালু উপন্যাসটি কত সালে এবং কি নামে ইংরেজিতে অনূদিত হয়েছিল? তো এর উত্তর হচ্ছে, লালসালু উপন্যাসটি 1967 সালে ইংরেজিতে অনূদিত হয়েছিল এবং ইংরেজি ভাষায় উপন্যাসটির নাম ছিল ট্রি উইদাউট রুটস।
তাহলে লালসালু উপন্যাস সম্বন্ধে আমরা যদি একটু সামারাইজ করি, এটা হচ্ছে 1948 সালে প্রকাশিত হয়েছিল কলকাতা থেকে। এরপর ফরাসি ভাষায় প্রকাশিত হয়েছিল 1961 সালে এবং ইংরেজিতে ট্রি উইদাউট রুটস নামে প্রকাশিত হয়েছিল 1967 সালে। তো এগুলোই ছিল লালসালু উপন্যাস সম্বন্ধে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা পরবর্তী একটা নতুন প্রশ্নে চলে যাব। এবারে আমরা বাংলা নাটক নিয়ে আলোচনা করব। আমাদের প্রশ্নটি হচ্ছে জন্ডিস ও বিবিধ বেলুন নাটকটির রচয়িতা কে? তো এর উত্তর হচ্ছে জন্ডিস ও বিবিধ বেলুন নাটকটির রচয়িতা সেলিম আল দীন। সেলিম আল দীন বাংলা নাটকের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। ওনার নাটকগুলো সম্বন্ধে পরীক্ষায় প্রায় প্রশ্নে আসে। আমরা এখন পরবর্তী প্রশ্নটি দেখব। পরবর্তী প্রশ্নটি হচ্ছে জন্ডিস ও বিবিধ বেলুন নাটকটির মূল ভাব কি? এর উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে রচিত জন্ডিস ও বিবিধ বেলুন নাটকে পাওয়া যায় সংকটাপন্ন রাষ্ট্রের ভয়াবহ চিত্র। অর্থাৎ আমাদের মহান মুক্তিযুদ্ধ 1971 সালের ঠিক পরপরই এই জন্ডিস ও বিবিধ বেলুন নাটকটি রচিত হয়েছিল এবং এটার মূল ভাবটি ছিল সেই সময়ে বাংলাদেশের আর্থ সামাজিক চিত্র, এটাই সম্ভবত এই নাটকে ফুটিয়ে তোলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সেলিম আল দীনের 6টি বিখ্যাত নাটকের নাম বলো। আর এখানে একটা হিন্টস দেয়া আছে যে নাটকের নামগুলোর সঙ্গে যথাক্রমে জন্ডিস, ফ্যান্টাসি, মঙ্গল, চাকা, হাত, কাকড়া এই 6টা শব্দ থাকবে। মানে এই শব্দগুলো দেখে যাতে আমরা নাটকের নামগুলো মনে করতে পারি। তো আমরা উত্তরে চলে যাই। প্রথমেই দেয়া আছে জন্ডিস। তো আমরা তো একটু আগেই নাটকটার নাম দেখে আসলাম জন্ডিস দিয়ে, সেটা হচ্ছে জন্ডিস ও বিবিধ বেলুন। তো এরপরে ফ্যান্টাসি শব্দটি থাকবে। তো ফ্যান্টাসি শব্দটি দিয়ে একটা নাটক হচ্ছে মুনতাসির ফ্যান্টাসী, এটা হচ্ছে সেলিম আল দীনের একটা বিখ্যাত নাটক। তো এরপরে শব্দটা হচ্ছে মঙ্গল। তো মঙ্গল দিয়ে সেলিম আল দীনের একটা নাটক হচ্ছে কেরামত মঙ্গল। তো এরপরের শব্দটি হচ্ছে চাকা। তো ওই নাটকটার নাম চাকাই, এটার আগে পিছে কোনো কিছু নেই, জাস্ট চাকা। তো এরপর হচ্ছে হাত, হাত দিয়ে সেলিম আল দীনের একটা নাটক হচ্ছে হাত হুদাই। এবং এরপর হচ্ছে কাকড়া, কাকড়া দিয়ে সেলিম আল দীনের একটা নাটক হচ্ছে চর কাকড়ার ডকুমেন্টারী। এই 6টি নাটক এগুলো গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো। তো আমরা সেলিম আল দীনের নাটক সম্পর্কে জানলাম। এখন আমরা পরবর্তী নতুন একটা প্রশ্নে চলে যাই। এবারে আমরা একটি বিপরীতার্থক শব্দ দেখব। আমাদের প্রশ্নটি হচ্ছে কুটিল শব্দের বিপরীতার্থক শব্দ কি? কুটিল শব্দটির বাংলা অর্থ কি হবে? উত্তর হচ্ছে কুটিল শব্দের বিপরীতার্থক শব্দ সরল এবং কুটিল শব্দের অর্থ হচ্ছে জটিল। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটি হচ্ছে কারক বিভক্তি নিয়ে। প্রশ্নটি হচ্ছে টাকায় কি না হয়, এই বাক্যটিতে টাকায় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে এখানে টাকায় শব্দটি করণ কারকে সপ্তমী বিভক্তি। এখন আমাদের করণ কারক এবং সপ্তমী বিভক্তি নিয়ে একটু আলোচনা করা দরকার। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই যে আমাদের প্রশ্নটি হচ্ছে করণ শব্দটির তিনটি অর্থ বলো, করণ কারক বলতে কি বোঝো এবং টাকায় কি না হয় এই বাক্যটির কারক ও বিভক্তি ব্যাখ্যা সহ বুঝিয়ে দাও। তো আমরা উত্তরে চলে যাই। প্রথমেই বলি যে করণ শব্দটির তিনটি অর্থ কি। করণ শব্দটির তিনটি অর্থ হচ্ছে যন্ত্র, সহায়ক বা উপায়। আর এবার করণ কারকের সংজ্ঞা দেই। করণ কারকের সংজ্ঞা হচ্ছে বাক্যে কিসের দ্বারা বা কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যায় তাই করণ কারক। তো আমাদের একটা বাক্য দেয়া আছে যে টাকায় কি না হয়, আমরা এই বাক্যটিতে করণ কারকের সংজ্ঞাটা প্রয়োগ করি। তো আমাদের বাক্যটি হচ্ছে টাকায় কি না হয়। তো আমরা যদি এখন প্রশ্ন করি যে কিসের দ্বারা বা কি উপায়, অর্থাৎ কিসের দ্বারা কি না হয়, সে আমাকে উত্তর দিচ্ছে টাকায় কি না হয়। এবং টাকার মাধ্যমে যদি আমরা করণ শব্দটার অর্থ দেখি যে যন্ত্র, সহায়ক বা উপায়, এখানে টাকার মাধ্যমে কিন্তু সহায়ক বা উপায় বোঝাচ্ছে, অর্থাৎ টাকার মাধ্যমে বা টাকার সহায়তায় কি না হয়। তো অর্থগত দিক থেকে এবং সংজ্ঞাগত দিক থেকে উভয় দিক থেকে আমরা এটার মিল পেলাম, অর্থাৎ আমরা বলতে পারি যে টাকায় শব্দটি হচ্ছে করণ কারক। এখন বিভক্তির প্রশ্নে আসি। বিভক্তি হচ্ছে, আমরা বলেছি এটা সপ্তমী বিভক্তি। আমরা জানি সপ্তমী বিভক্তি তিনটি, একটা হচ্ছে এ, একটা অন্ত্যেষ্টি অ, আর একটা হচ্ছে তয়কারে তে। আর এই টাকায় শব্দটির শেষে কিন্তু অন্ত্যেষ্টি অ রয়েছে, এই কারণে আমরা এটাকে সপ্তমী বিভক্তি বলেছি। তো আশা করা যায় যে প্রশ্নটি বুঝতে পেরেছেন। এখন পরবর্তী প্রশ্নটি হচ্ছে আরেকটি কারকের প্রশ্ন, যে আমাকে যেতে হবে, এই বাক্যটিতে আমাকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তো এর উত্তর হচ্ছে এটি কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। তো এখন আমরা পরবর্তী প্রশ্নে কর্মকারক সম্বন্ধে জানব। তো প্রশ্নটি হচ্ছে কর্মকারক কাকে বলে আর আমাকে যেতে হবে বাক্যটি উদাহরণ সহ বুঝিয়ে দাও। তো উত্তর হচ্ছে কর্মকারকের সংজ্ঞা হচ্ছে বাক্যের ক্রিয়াকে কাকে বা কি দিয়ে প্রশ্ন করলে যা উত্তরে যা পাওয়া যায় তাই কর্মকারক। যেমন এখানে হচ্ছে একটা বাক্য দেয়া আছে যে আমাকে যেতে হবে, তো আমি যদি এই বাক্যে প্রশ্ন করি যে কাকে যেতে হবে, তাহলে আমি উত্তরে কি পাচ্ছি? আমাকে যেতে হবে। তাহলে সংজ্ঞাগত দিক থেকে আমি মিল পেলাম, অর্থাৎ আমাকে যেতে হবে এই বাক্যে আমাকে হচ্ছে কর্মকারক। এখন পরবর্তী প্রশ্ন হচ্ছে দ্বিতীয়া বিভক্তিগুলো কি কি? দ্বিতীয়া বিভক্তি হচ্ছে দুইটি, একটা হচ্ছে কে, একটা হচ্ছে রে। কে রে। যেমন আমাকে শব্দটি, তো এই শব্দটির শেষে কে শব্দটা আছে, তাহলে আমাকে শব্দটি যদি বিভক্তি বলতে বলি তাহলে আমাকে বলতে হবে এটা হচ্ছে দ্বিতীয়া বিভক্তি। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের এই পর্বে আলোচনার বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এ ধরনের চাকরি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।